মিঠুন পুত্রের জন্মছক বানিয়েছিলেন নিজের হাতে। আচমকা জ্যোতিষ চর্চা ছাড়লেন কেন দীপঙ্কর দে? tollywood এর অন্যতম খ্যাতনামা জ্যোতিষী ছিলেন তিনি, কিন্তু কেন আচমকা সে সব কিছু ছেড়ে দিলেন দীপঙ্কর দে? কেবল অভিনয় নয়, আরও একটি জিনিসে দারুণ দক্ষ ছিলেন tollywood এর অন্যতম জনপ্রিয় অভিনেতা দীপঙ্কর দে। তিনি জ্যোতিষী হিসাবেও সমান খ্যাতি অর্জন করেছিলেন। ভাগ্য গণনা করা, মানুষের হাত দেখে তাদের ভবিষ্যৎ বলে দেওয়া, এসব ছিল তার বাঁ হাতের খেল। ছক কষে আগামীতে কার সঙ্গে কী হবে সেটাও বলে দিতে পারতেন তিনি একটা সময়। ফলে অল্প দিনেই tollywood এ তিনি জ্যোতিষী হিসাবে নাম করে ফেলেন। কিন্তু এই চর্চাটা বেশি দিন চালাননি তিনি। একটা সময়ের পর ছেড়ে দেন ভাগ্য গণনা। কিন্তু কি এমন হয়েছিল যে তিনি এই সিদ্ধান্ত নিলেন? জ্যোতিষচর্চা কেন ছাড়লেন দীপঙ্কর? দীপঙ্কর দের কাছে স্টুডিও পাড়ার অনেকেই হাত দেখাতেন, যেতেন মিঠুন চক্রবর্তীর মতো খ্যাতনামা স্টাররাও। এমনকি মিঠুনের ছেলে মিমোর জন্মছক এই বর্ষিয়ান অভিনেতারই বানিয়ে দিয়েছিলেন, অর্থাৎ কুষ্টি বানিয়ে দিয়েছিলেন তিনি। তবে কেবল মিঠুন চক্রবর্তী ছেলে নন, আরও অনেক তারকার ভবিষ্যৎ বাতলে দিয়েছেন তিনি। কিন্তু এখন এসবের থেকে দূরে থাকেন তিনি। কিন্তু কেন? টিভি নাইনকে দেওয়া একটা সাক্ষাৎকারে দীপঙ্কর দের অর্ধাঙ্গিনী দোলন রায় জানিয়েছেন, উনিশশো সাতানব্বই সালে যখন তাদের সম্পর্ক তৈরি হয় তার কিছুদিনের মধ্যেই জ্যোতিষ চর্চা ছেড়ে দেন দীপঙ্কর। জ্যোতিষ চর্চা ছেড়ে তিনি বিজ্ঞানের পথ বেছে নেন, সেটাই আপন করে নেন। এখন তিনি বিজ্ঞানে পড়াশোনাতেই মগ্ন থাকেন। দীপঙ্কর দে অভিনীত বিজয়ার পরের ছবিটি কিছুদিন আগে মুক্তি পেয়েছে। দর্শকদের থেকে দারুণ সাড়া পেয়েছেন তিনি। আগামীতে তাকে স্টার জলসায় নতুন সিরিয়াল বধুয়ায় দেখা যাবে। আপাতত সেটার শুটিংয়েই ব্যস্ত আছেন দীপঙ্কর।